বন্ধুরা, আজকে আমি ব্যাখ্যা করব ভয়ঙ্কর এক হরর ফ্যান্টাসি মুভি, যা দেখলে গা শিউরে ওঠে। ছবিটির নাম হলো মা। এটা 2025 সালে মুক্তি পায়। এটা শুধু মায়ের গল্প নয়, বরং এক মায়ের ত্যাগ, অদ্ভুত অভিশাপ আর দানবীয় শক্তির সাথে যুদ্ধের কাহিনী। ছবিটি শুরু হয় এক শিশুর বলি দিয়ে।
এরপর ছবির সিন 40 বছর পর বর্তমানে এসে পড়ে। তারা স্বামী স্ত্রী, মানে আম্বিকা, শুভঙ্কর ও তাদের মেয়ে শ্বেতা। তারা খুব সুখে শান্তিতেই বসবাস করছিল। রাতে খবর আসে শুভঙ্করের বাবা মারা গেছে। তখন শুভঙ্কর তার বাবাকে দাফন করতে যায় এবং বাপের সম্পত্তি বিক্রি করে শহরে চলে আসতে চায়। গ্রাম থেকে ফেরার পথে শুভঙ্করকে সেই দানব মেরে ফেলে। এখন আম্বিকা উত্তরাধিকার সূত্রে শুভঙ্করের সম্পত্তি বিক্রি করার জন্য গ্রামে যায়। যখনই গ্রামের বাড়িতে প্রবেশ করছিল তখন আম্বিকার চোখ রাজবাড়ির দোতলায় যায় এবং সে শুভঙ্করকে দেখতে পায়, কিন্তু এটা ছিল তার কল্পনা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই মেয়েটির নাম দীপিকা, তার বাবার নাম বিকাশ ও মায়ের নাম নন্দিনী। মূলত বিকাশরা এই রাজবাড়ি দেখাশোনা করে এবং রাজবাড়িতেই থাকেন। আম্বিয়া ও শ্বেতা এর প্রথম রাজবাড়িতে প্রবেশ করলো। তখন দীপিকা শ্বেতার কাছে এসে বলল, এই বাড়িতে 24টা রুম আছে, চলো তোমাকে ঘুরে দেখাই। এবং শ্বেতা ঘুরে ঘুরে দেখছে। এরপর রাতে তারা ঘুমাতে যায়। রাত যখন গভীর হয় তখন কিছু ডাইনি আসে এবং শ্বেতাকে দেখতে থাকে। পরবর্তী দিন সকাল হতে জয়দেব এক দালালকে নিয়ে আসে। জয়দেব হলো এই গ্রামের প্রধানের ছেলে। তখন শ্বেতা দালালকে বলে, আমার কোনো চাহিদা নেই, ক্লায়েন্ট যেই দাম বলে সেই দামে বাড়িটি বিক্রি করে দেন। কিন্তু দালাল বলে, এটি অভিশপ্ত বাড়ি হওয়ার কারণে কেউ দাম বলতে চায় না। তখন জয়দেব বলে, এগুলো কি এখন কেউ মানে নাকি? বাড়ির দাম কমানোর জন্য এ কথাগুলো বলছো। এ কথা বলে দালালকে জয়দেব তাড়িয়ে দেয়। অন্যদিকে শ্বেতা দীপিকাকে তার ড্রয়িং দেখাচ্ছিল। ঠিক ওই মুহূর্তে গাছের ছবিটা এসে পড়ে, কিন্তু শ্বেতা বুঝতে পারছে না এই গাছের ড্রয়িং সে কখন বানিয়েছে। তখন দীপিকা বলে, এই গাছটি তো আমাদের এখানে, তুমি এই গাছের ছবি কিভাবে আঁকলে? তখন শ্বেতা বলে, আমি নিজেও জানি না এটা কিভাবে এখানে এলো। তখন শ্বেতা গাছটি দেখার জন্য দীপিকাকে অনেক জোরাজোরি করে, কিন্তু দীপিকা দেখাতে চায় না। অনেক জোরাজোরি করার পর অবশেষে দীপিকা শ্বেতাকে নিয়ে ওই গাছটির কাছে যায়। তখন দীপিকা আর গাছটির বেশি কাছে যায় না, কিন্তু শ্বেতা গাছটির কাছাকাছি চলে যায়। ঠিক তখনই আম্বিয়া চলে আসে এবং সাথে সাথে দীপিকার মাও চলে আসে। তখন দীপিকা বলে, মা আমার পেট ব্যথা করছে।
আম্বিয়া দীপিকার পিছনে রক্ত দেখে নন্দিনীকে বলে, তোমার মেয়ে বড় হয়েছে। কিন্তু নন্দিনী এটা দেখে অনেক ভয় পেয়ে যায়, তাই দ্রুত দীপিকাকে এখান থেকে নিয়ে যায়। আর দীপিকার পিরিয়ড হয়েছে দেখে শ্বেতা আম্বিয়াকে জিজ্ঞাসা করে, মা আমার কখন হবে? তখন আম্বিকা বলে, তোমার তো 12 বছর, যে কোনো সময় হয়ে যেতে পারে। এদিকে নন্দিনী দীপিকাকে নিয়ে একটি রুমের ভিতরে বন্দি করে রাখে। দীপিকা ঘুমিয়ে পড়ে। রাত যখন গভীর হয় তখন গাছের মতো আকৃতির ভয়ঙ্কর সে দানবটা আসে। দানবটা অনেক ভয়ঙ্কর শব্দ করছিল। শব্দের কারণে দীপিকার ঘুম ভেঙে যায়। দীপিকা কি করবে বুঝতে পারছে না। এদিকে দানবটা শরীর থেকে শিকড়গুলো এসে দীপিকাকে টেনে নিয়ে যায়। তখন দীপিকার মা নন্দিনী যখন দীপিকাকে দেখতে রুমে আসে, দেখে নন্দিনী রুমে নেই, জানলা ভেঙে আছে। তখন আম্বিকা পুলিশে ফোন করে এবং জঙ্গলে পুলিশকে নিয়ে যায় দীপিকাকে খোঁজাখুঁজি করার জন্য, কিন্তু দীপিকাকে না পেয়ে তারা চলে আসে। তখন শ্বেতা আম্বিয়াকে বলে, গ্রামের লোকজন বলছে আমরাই নাকি এসবের জন্য দায়ী। তখন আম্বিয়া শ্বেতাকে সত্যি কথাগুলো বলতে শুরু করে। একটা দানব রাক্ষস আছে যে কিনা দুনিয়াতে বংশবিস্তার করতে চেয়েছিল, তাই গ্রামের অনেক মেয়েদের গর্ভে রাক্ষসের জন্ম দিতে চেয়েছিল, কিন্তু কোনো মেয়ে রাক্ষসের শক্তির কাছে টিকতে পারতো না এবং মারা যেত। তখনকার সময় ওই গ্রামের একজন পুরুষ এক অলৌকিক শক্তি পেল। ওই শক্তি দিয়ে রাক্ষসকে হারানো যেত। রাক্ষস বুঝতে পেরে লুকিয়ে পড়ে। অনেক বছর পার হয়ে যায়। গ্রামবাসী রাক্ষসকে দেখতে না পেয়ে ভাবে রাক্ষস মারা গেছে এবং তারা জিতে গেছে। কিন্তু যখন ওই শক্তিশালী লোকের ঘরে মেয়ে হয়, তখন রাক্ষস বুঝতে পারে যে ওই মেয়ের গর্ভে রাক্ষস জন্ম দিতে পারবে। অলৌকিক শক্তির পুরুষ একদিন স্বপ্ন দেখে তার বংশে যদি কোনো মেয়ে হয় তাহলেই ওই রাক্ষস বংশবিস্তার করতে পারবে। তখন থেকে ওই বংশে যদি কোনো মেয়ে হতো তাহলে তাদেরকে সাথে সাথে বলি দেওয়া হতো। শ্বেতা আম্বিয়াকে জিজ্ঞাসা করে, তাহলে আমার সাথে এটার সম্পর্ক কি? তখন আম্বিয়া বলে, তুমি ওই বংশেরই মেয়ে, তোমার শরীরে ওই বংশের রক্ত, তোমার বাবা যেহেতু আগে থেকেই জানতো তাই তোমাকে নিয়ে কখনো গ্রামে যায়নি। আম্বিয়া শ্বেতাকে বলে, আমরা কাল সকালেই রওনা দিব শহরের উদ্দেশ্যে। এতদিন সেই দানব আকৃতির রাক্ষসটি শ্বেতাকে কিছু বলেনি, কারণ তার পিরিয়ড হয়নি।
কেননা পিরিয়ড হওয়া ছাড়া সেই রাক্ষসটি বংশবিস্তার করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রাতেই শ্বেতার পিরিয়ড হয়ে যায়। রাতে সেই ডাইনিগুলো আবার আসে, শ্বেতাকে টেনে হিসেবে নিয়ে যেতে চায়, কিন্তু আম্বিয়া সেখান থেকে শ্বেতাকে পালিয়ে নিয়ে যেতে সক্ষম হয় এবং সাথে সাথে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু মাঝপথে সেই ডাইনিগুলো তারা আবার হামলা করে এবং শেষমেশ শ্বেতাকে ধরে নিতে সক্ষম হয়। তখন আম্বিয়া জয়দেবকে দেখে এবং বুঝে যায় এই সব কিছুর পিছনে জয়দেবের হাত। জয়দেব হলো আসল শয়তান। শ্বেতাকে জঙ্গলে ধরে নিয়ে যাওয়ার সময় আম্বিয়াও তাদের পিছনে। তখন হঠাৎ করে জয়দেব তার সামনে এসে পড়ে। জয়দেব সেই গাছ আকৃতির দানব রূপ ধারণ করে এবং আম্বিয়ার উপর হামলা করে হাত পা ভেঙে দেয় আর গার মটকে দেয়। সেই স্থানে আম্বিয়া মারা যায়। কিন্তু হঠাৎ করেই আম্বিয়ার কাছে চলে আসে অলৌকিক সেই শক্তি। আম্বিয়া উঠে পড়ে এবং জয়দেব মানে গাছ আকৃতির সেই দানবকে মেরে ফেলে এবং শ্বেতাকে রক্ষা করে। বন্ধুরা, Maa Movie আমাদের শেখায় মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, কেননা অশুভ শক্তি বা দানবীয় নিঃস্বার্থ মায়ের ত্যাগের সামনে কেউ টিকতে পারে না। মা শুধু পরিবার নয়, পুরো সমাজের জন্য আশীর্বাদ। এভাবেই শেষ হয় মা ছবির ভয়ঙ্কর আবেগভরা গল্প। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তীতে কোন ছবিটি নিয়ে ভিডিও বানাবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।